ভাই
ভাঙতে দেন আগে ভাই, ভাঙতে দেন
ভাই ভাই, কি মাথা মুথা নষ্ট হয়ে গেছে নাকি ভাই?
ভাই, গরমে মাথা নষ্ট হয়ে গেছে
গরমে মাথা নষ্ট, কিন্তু বরফ ভাঙতেছেন কেন ভাই? বরফ তো আরো ঠান্ডা দেয়।
ভাই। এই শোনেন, আমি বলি আপনাকে, বরফের দিন শেষ, বরফের দিন শেষ, ভাঙতে দেন একটু ভাই।
হ্যাঁ, বরফের দিন শেষ ভাই। গরমের মধ্যে মানুষ বরফ নিয়ে করে পারাপারি, আর আপনি বরফ ভাঙা ফেলতেছেন, আবার বলতেছেন যে বরফের দিন শেষ।
ভাই আরে ভাই, এসি air cooler নিয়ে আসছি তো ভাই,
এসি air cooler,
মনে হইতেছে যে সমুদ্রের পাড়ে বসে আছি ভাই, এত বাতাস ভাই, এটা হলো তুফানের মতো বাতাস ভাই, তুফানের মতো।
ওরে ভাই রে ভাই, এত বাতাস, এত বাতাস AC air cooler, মানে এই এসি air cooler থাকলে আর বরফ লাগবে না ভাই, কিচ্ছু লাগবে না।
AC air cooler ভাই, কিচ্ছু লাগবে না ভাই, কিচ্ছু লাগবে না।
চমৎকার তো ভাই,
এটা হলো এসি air cooler ভাই।
এসি air cooler কিন্তু চলে আসছে। দর্শক যে যেখান থেকে লাইভে আছেন কমেন্ট করে জানান। আমরা এমন একটা শক্তিশালী আজকে এয়ার কুলারের সাথে আপনাদেরকে পরিচয় করে দিব। দেখেন, যেখানে বরফ লাগবে না ভাই, বরফ যদি না লাগে তাহলে ঠান্ডা হবে নাকি?
ভাই এটাতে শুধু একটু পানি ব্যবহার করবেন।
শুধু পানি।
এটা কি দেখছেন?
এইটা তো দেখতেছি ভাই একটা মুগুরের মতো ডান্ডা,
এটা ডান্ডা, ডান্ডা, এটা দিয়ে আজকে বরফ ঠান্ডা করে ভাগায় দিছি,
এই ডান্ডা দিয়ে বরফ ঠান্ডা করে ভাগাই দিছেন।
ভাগায় দিছি। মানে আমি আপনাদের বলি শোনেন, যেমন আমাদের এখানে কাঁচা বাজার আছে, আমরা যখন তখন মনে করেন চাইলে একটু বরফ আইনা একটা পাড়া বরফ দিতে পারি।
হ্যাঁ বলেন। হ্যাঁ আছে, রাইট।
আচ্ছা, যার বাসার সামনে কাঁচা বাজার নাই, ফ্রিজ নাই, সে বরফটা কই পাইব?
হ্যাঁ, অনেক প্রত্যন্ত অঞ্চলে কিন্তু ফ্রিজ থাকে না, সেই ফ্রিজে বরফও পাবে না।
বরফও পাবেন না।
আচ্ছা, তাহলে সে কি করবে?
সে কি করবে? সে এরকম একটা ডিজনি ব্র্যান্ডের একটা এসি air cooler কিনতে হবে ভাই।
হ্যাঁ, ডিজনি ব্র্যান্ড ইটালি।
জি ভাই, ইটালির ভাই।
ওরে ভাই, আবার লেখা আছে ইটালি, original Italy Disney brand.
জি ভাই, original Italian।
আমরা কিন্তু সবাই জানি ডিজনি ব্র্যান্ডটা কিন্তু ইটালির।
জি
হ্যাঁ, চেঞ্জিং মডার্ন লাইফ, এটা হচ্ছে ইটালির এমন একটা air cooler, অনেক অনেক বাতাস কিন্তু এটার মধ্যে আছে।
জি ভাই, ভাই এটার মধ্যে শুধু পানি দিবেন।
হ্যাঁ, শুধু পানি।
এই যে দেখেন এখানে পানি দেওয়া আছে, 65 লিটার ক্যাপাসিটি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
পানিটা কিভাবে উঠবে এবং কিভাবে কাজ করবে একটু দেখাই দিই আপনারে।
হ্যাঁ আচ্ছা
এই যে দেখেন, এই যে আমি অন করে দিছি, এই যে আবারও দেখেন, এই যে অফ,
ভাই, অনেক বাতাস ভাই, আমি কাছে দাঁড়াইতে কষ্ট হইতেছে।
এই যে দেখেন আবার অন করে দিলাম। হ্যাঁ, এই যে স্পিডটা বাড়াই দিলাম।
হ্যাঁ আচ্ছা আচ্ছা,
এখন যদি এই যে কুলিং অপশনে দিয়ে দেই, এই যে দেখেন, এই যে এখান থেকে, ওই যে দেখেন
হ্যাঁ হ্যাঁ, এই যে পানি কিন্তু ব্যবহার করা, মানে এই যে দেখেন কিভাবে বল কাচ্ছে মনে হচ্ছে, এইটা কিন্তু কাজ শুরু হয়ে গেছে। মানে আপনি অন করলেন, ফ্যান দিলেন, তারপর হচ্ছে আমরা কোনটা দিব ভাইয়া?
কুলিং এ দিবেন।
কুলিং দিব।
জি, এই যে পানি ভরে গেছে।
কুলটা দিলেই কিন্তু এইখান দিয়ে পানি ভরে গেছে।
এখন আপনি বলেন এই পানিটার কাজ কি? এই পানিটা এই যে এখানে দেখেন, এই যে এখানে আমাদের এই যে দেখেন, এই যে হানিকম যে প্যাডটা, এই যে দেখেন ভাই, শুধু এত বড় না, তিন দিকে হানিকম ভাই, এক, এই যে দুই, এই যে তিন, এটাই সর্বপ্রথম।
হ্যাঁ আচ্ছা, ওরে ভাই রে ভাই, এত বড় পেট, তাইলে তিন দিকে, 1 2 3।
এই যে দেখেন, এই যে দেখেন পানিটা কিভাবে বৃষ্টির মতো, অনেক মোটা ভাই, 1.5 ইঞ্চি।
আবার হানিকম প্যাডটাও কিন্তু অনেক মোটা। হ্যাঁ, চমৎকার ভাই, দেখেন বৃষ্টি মানে ঝর্ণার পানির মতো কিন্তু পানি পড়তেছে।
এখনই কিন্তু এটা ঠান্ডা করে দিবে, ঠান্ডা বাতাস দিয়ে দিবে।
মোটরটা ব্লোয়ার মোটর, পানিটা নিয়ে যদি ব্লোয়ার মোটর, পানিটা নিয়ে যদি পরে, এই যে দেখেন, এই যে আমি দেখাই দিই আপনাকে, ওই যে দেখেন, ওই যে পানিটা নিয়ে যদি পরে এই মোটরে কোনো প্রবলেম হবে না, না।
আচ্ছা, কিসের মোটর? আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, কোনো প্রবলেম নাই। আচ্ছা, চমৎকার।
এবং এখানে 65 লিটার পানি দিতে পারবেন।
65 লিটার,
একমাত্র এই একটা air cooler যেটার মধ্যে পানিটা দিলে পানিটা নিজেই ঠান্ডা করে, নিজেই ঠান্ডা করে, না বরফ দরকার নেই।
হ্যাঁ, নিজেই ঠান্ডা করে, তাহলে আর বরফ দরকার নাই। চমৎকার ভাই, তিন দিকে কিন্তু হানিকম প্যাড দেওয়া আছে, কাজ কিন্তু উড়াধুরা চলছে।
দেখেন না। আচ্ছা, এখন আপনি প্রশ্ন করতে পারেন ভাই হানিকম প্যাডের কাজ কি আর পানিটা উপর থেকে নামলে কি কাজ?
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
ভাই আপনি ঝর্ণার পানি দেখছেন প্রচুর পরিমাণ ঠান্ডা, কেন ঠান্ডা হয় জানেন?
হ্যাঁ,
ঝর্ণার পানিটা রিসাইকেলিং হয়, উপর থেকে নিচে ওঠে পানিটা, নিচ থেকে আবার উপরে ওঠে।
কেন ঠান্ডা হয় ভাই? আচ্ছা আচ্ছা, হ্যাঁ, রাইট, হ্যাঁ
সেম এই জিনিসটাই। এই যে একটা পাম্পার মোটর দেখছেন, এই মোটরটা দিয়ে এখান থেকে পানিটা টাইনা এই আপনার এখানে উঠায়, এই যে দেখেন, এই যে এখানে উঠায়।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এইখানে ওঠায়, আচ্ছা,
এরপর এখান থেকে পানিটা এই ছিদ্রগুলো দিয়ে হানিকম প্যাডগুলো ভিজে, এইটা ঠান্ডা হওয়ার পরে, ভেজার পরে এখান থেকে বাসার যে গরম যে শুষ্ক যে হাওয়াটা, গরম বাতাসটা এখান থেকে টাইনা আপনাকে এখানে স্বস্তিদায়ক একটা বাতাস দিবে।
হ্যাঁ, হুম হুম, হ্যাঁ, আচ্ছা,
এই যে দেখেন ভাই, দেখেন বাতাসটা আপনি কত অনেক বাতাস ভাই।
স্বস্তিদায়ক কিন্তু একটা বাতাস দিবে। অনেক অনেক বাতাস কিন্তু অলরেডি ঠান্ডা বাতাস কিন্তু বের হয়ে গেছে, বের হচ্ছে। আনিয়া আশিকি আছেন, বিল কেমন হবে? তারপর আইরিন জাহান দাম জানতে চাচ্ছেন, আতিকা ফারজানা দাম জানতে চাচ্ছেন, নিপা নিপা আক্তার আছেন আমাদের সাথে।
ভাই দর্শকরা তো ভাই বাতাস দেখতে পারে না, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও রে ভাই রে ভাই, এত বাতাস,
এই যে দেখেন, এই যে, এই যে, এই যে দেখছেন, এটা যদি ছাইরা দেই ঢাকা কলেজ পার হয়ে যাব।
ঢাকা কলেজ পার হয়ে যাবে,
এই যে দেখেন, দেখছেন মনে হয় কি, এই যে দেখেন ভাই, এটা কিন্তু ছেঁড়া আছে, তারপরে দেখেন বাতাসের গতি, ছেঁড়া জিনিসে কিন্তু বাতাস থাকে না।
এত বাতাস ভাই, চমৎকার বাতাস গতি দেখেন না, রাইট, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রাইট, ওয়াও।
এই যে দেখেন, এই সাইডে পলিটা ছেঁড়া, এই যে দেখছেন মনে উড়ে লয়ে যাবো ভাই। এই দেখেন, এই যে, আর আমারও যদি আপনি দেখেন, এই যে দেখেন মনে হয় কি সমুদ্রের পাড়ে আছি।
আচ্ছা, এই দেখেন, এইটা এত স্পিড, এত স্পিড ভাই, এটা কি 31 পর্যন্তই কি স্পিড?
এই দেখেন একদম পাওয়ারফুল ভাই। এটা ডিগ্রি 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 সেলসিয়াস, 31 ডিগ্রি সেলসিয়াস আছে।
আচ্ছা, 31 ডিগ্রি। আচ্ছা, 31 ডিগ্রি, এইটাতে পানি নাই, এটা হচ্ছে 33।
এটাতে কিন্তু পানি নাই, দেখেন এই যে 33, এই যে দেখেন 33।
আচ্ছা আচ্ছা, স্পিডটা কিভাবে দেখবো ভাইয়া?
হ্যাঁ, স্পিডটা দেখবেন, এই যে ভাই এখানে একটু দেখেন, এই যে স্পিড, এটা হলো কম, এটা হলো মিডিয়াম, এটা হলো আপনার বেশি, একদম হাই, একদম ফুল।
স্পিড, হ্যাঁ, কম, মিডিয়াম, এখন হচ্ছে ফুল, মানে তিনটা স্টেপে এটার স্পিড দিবে।
জি, এটা পানি দেওয়ার কারণে এই যে দেখেন সেলসিয়াসটা কমছে, গরমের টেম্পারেচার কমবে।
আচ্ছা আচ্ছা, এটা কেমন কাজ করবে? তারপর হচ্ছে অনেক বেশি দাম হবে নাকি? প্রাইস কত ভাইয়া? নাইস প্রোডাক্ট, অনেকে অনেক কমেন্ট করতেছে ভাইয়া।
আচ্ছা শোনেন একটা কথা বলি, যাদের উদ্দেশ্যে যারা প্রাইসটা নিয়ে বলছেন তাদেরকে একটা কমেন্ট এবং কুইজ দিয়ে দিই।
হ্যাঁ, কুইজ দিবেন।
যারা এই এসি কুলারটা ডিজনি কোম্পানির এই 65 লিটার কুলারটা, আমি তো একটা প্রাইস বলবো, আমার বলার আগে আপনারা কমেন্ট করতে থাকেন যে এটার দাম কত হতে পারে, প্রাইস কত হতে পারে, এবং একটা air cooler free দিয়ে দিব যদি কমেন্টে মিলে যায়।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, কমেন্ট করতে পারলে কি কর ভাই, মানে এইটা প্রাইস মিলে গেলেই হ্যাঁ
একদম জবান দেওয়া কথা ভাই। এইটার দাম যদি বলতে পারেন একটা কুলার সাথে সাথে ফ্রি, শুধু দেখায় দিবেন।
একটা কুলার কিন্তু সাথে সাথে ফ্রি।
এখন থেকে কমেন্ট করেন, 5 মিনিট সময় দিলাম।
আচ্ছা, স্পিড বাড়ানো কমানো যাবে নাকি সেটা কিন্তু আমরা দেখিয়ে দিয়েছি, স্পিড বাড়ানো কমানো যাবে।
হ্যাঁ, এটা শুধু এভাবে না, আপনি এটা রিমোটে কন্ট্রোল করতে পারবেন। এই যে দেখেন, এটার সাথে এরকম দুইটা জেল প্যাড পাবেন।
আচ্ছা,
এটার কাজ কি, এখান থেকে পানি দেওয়ার পর এটা জেল হয়ে যাবে ফুল।
জেল প্যাড, আচ্ছা,
এটা ফ্রিজে রেখে যদি আপনার আইস দরকার হয় এখানে চাইলে দিয়েও দিতে পারবেন।
হ্যাঁ,
এই যে হ্যাঁ, এরকম দুইটা থাকবে না, এটা দুইটা থাকবে না দিয়েও লাগবে না তো ভাই।
মানে দরকার যদি হয় তাহলে দিবেন, নাইলে দরকার নাই, মানে সচরাচর না দিলেও চলবে। আচ্ছা আচ্ছা, ওকে, দেখি তো ভাই, ওরে হ্যাঁ, পানি কিন্তু ঠান্ডা হয়ে গেছে অনেক।
আপনি হাত দেন, পানিটা ঠান্ডা হয়ে গেছে ভাই। আপনি জবান দিয়ে বলেন ভাই, একদম ঠান্ডা হয়ে গেছে ভাই।
আচ্ছা, হ্যাঁ,
এটা যত সময় পার হবে এটা আপনার রিসাইকেল হইতে হইতে পানিটা বরফের মতো ঠান্ডা হয়ে যাবে।
ওকে, কতটুকু পানি লোড নিবে?
এটা 65 লিটার ক্যাপাসিটি ভাই।
65 লিটার।
এবং এখান থেকে পানির মেজারমেন্ট দেখতে পারবেন, এই যে লো, এই হাই
আচ্ছা আচ্ছা আচ্ছা, পানির মেজারমেন্ট কিন্তু এইখান দিয়ে আপনারা দেখতে পারবেন। দেখেন কত চমৎকার কিন্তু বাতাস আসতেছে। আপনারা কিন্তু এটা উপর নিচ করে বাতাস কিন্তু ফ্লো করতে পারবেন উপরে নিচে। হ্যাঁ, আচ্ছা, এরকম জেল প্যাড কিন্তু দুইটা থাকবে, এরকম চমৎকার একটা রিমোটও কিন্তু থাকবে।
ভাই, এই যে এরকম দুইটা। জি,
হ্যাঁ,
এবং এটা ভাই এক রুম থেকে আর এক রুমে নিতে পারবেন, চাকা সিস্টেম ভাই।
আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা, চাকা সিস্টেম কিন্তু থাকছে।
ধরেন মা বাবার রুমটা ঠান্ডা হয়ে গেছে, এখন এটা আপনি আপনার রুমে নিয়ে যাবেন, একদম ফ্লেক্সিবল।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা
এই যে আপনার চাকাগুলা থাকবে এরকম, এই যে দেখেন।
আচ্ছা, বিদ্যুৎ বিল কেমন আসবে ভাইয়া
এইটা ভাই বিদ্যুৎ বিলটা মুখে বলতে চাই না, আপনি নিজে দেখে নেন।
তাহলে? হ্যাঁ, আচ্ছা, তাহির হোসেন আছেন ভাই, ভারতে কি সাপ্লাই দেওয়া যাবে নাকি?
মুখে বললে আপনি বলবেন আমি ভুল বলছি। না, এটা শুধু বাংলাদেশে ভাই।
শুধু বাংলাদেশে?
ভাই এই যে দেখেন, এটা মাত্র 150 ওয়াট, 150 ওয়াট।
মাত্র 150 ওয়াটের কিন্তু থাকছে এটা।
হ্যাঁ ভাই, আর একটা সুবিধা বলে দিই আপনাকে, এটা যদি আপনি রেগুলার যদি 24 ঘন্টা করে ইউজ করেন সেক্ষেত্রে আপনার 300 টাকা বিল আসবে না মাত্র।
হ্যাঁ, 220 ভোল্টের বলেন। হ্যাঁ, মাত্র,
এবং এটার এয়ার ফ্লোটা হলো 6000, আমি একটু দেখাই দিই আপনাদের।
আচ্ছা, 6000 এয়ার ফ্লো হচ্ছে 6000।
6000 এয়ার ফ্লো, এই যে দেখেন, এই যে ভাইয়া, এই যে দেখেন, এই যে দেখেন এয়ার ফ্লো 6000।
এয়ার ফ্লো 6500।
আপনি পুরাটাই দেখেন, এই যে
আচ্ছা, 4 স্পিডস, অনেকগুলা অপশন আছে। ইজি মোবিলিটি, মানে আপনারা সহজেই কিন্তু এক জায়গা থেকে আরেক জায়গায় নিতে পারবেন, এই যে চাকা সিস্টেম আছে, এবং 85% কিন্তু এনার্জি সেভিং থাকছে।
চাকা সিস্টেম, এনার্জি সেভিং, এটা হলো মোস্ট ইম্পর্টেন্ট।
এই পাওয়ারফুল কপার মোটর থাকছে।
হ্যাঁ, 100% কপার
আচ্ছা, 3 sides honeycomb cooling pads, মানে তিনটা সাইডে কিন্তু হানিকম প্যাড থাকছে।
হানিকম। জি
4 way swing levers, right and left, up and down, মানে এইটার যে সুইং অপশন আছে
জি, এটার সুইং অপশনটা এরকম, আমি আপনাকে বলি, এটা জাস্ট আপনি এই যে আপ ডাউন করতে পারবেন এবং লেফট এন্ড রাইট।
এইটা কিন্তু আপনারা আপ ডাউন করতে পারবেন এবং সাইড লেফট,
এই যে দেখেন, এই যে সুইং এ যদি প্রেস করি, এই যে দেখেন সুইং, এই যে দেখেন, এই যে ডানে বামে, এই যে মুভ করবে, ওই যে দেখেন, ওই যে দেখেন হচ্ছে, এই যে হ্যাঁ ডানে বামে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, সুইং ভিতরেরটা কিন্তু মুভ করতেছে। হ্যাঁ, আচ্ছা, ডানে বামে কিন্তু যাচ্ছে। ভাই ঠান্ডা বাতাস কিন্তু অনেক বের হচ্ছে ভাই, মানে বরফ ছাড়া যে এত ঠান্ডা বাতাস হয়।
ভাই কমেন্ট করেন, আর কমেন্টের পরে 3 দিন পর্যন্ত যারা শেয়ার করবেন, শেয়ারকারীর জন্য এরকম একটা কুলার গিফট আছে।
হ্যাঁ, শেয়ার গাড়ির জন্য ভাই।
জি ভাই, মানে আজকে সুযোগ সুবিধা দেওয়া হয়েছে সবার জন্য।
মানে হ্যাঁ হ্যাঁ
মা খাবে, খালা খাবে, চাচি খাবে, সবাই, সবার জন্য আজকে সুযোগ সুবিধা ভরপুর ঢাকা এন্টারপ্রাইজ।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওকে ওকে। উম্মে কুলসুম মাহবুবা আছেন, আকাশ আহমেদ আছেন, 18,500 হতে পারে। তারপর বেশি বেশি করে কমেন্ট করেন, একটা কমেন্ট যদি মিলে যায় কোনো রকম তাহলেই কিন্তু এই চমৎকার, কারণ এই গরমে সামনে কিন্তু অনেক গরম আসতেছে, অলরেডি গরম পড়ে গেছে।
এটার দাম কত হতে পারে? জি ভাই, আমরা
এইটার প্রাইস মিনিমাম 25-30 হাজার টাকা দিয়ে কিনতে হবে।
ভাই এটা গত রমজানই আমরা বিক্রি করছি 28,500 করে।
আচ্ছা আচ্ছা
আজকে যদি এটা না কিনতে পারেন আর কখনো কিনতে পারবেন না।
আচ্ছা, একজন জিজ্ঞেস করতেছে চুলাটার দাম কত? আমরা কি চুলা দেখাচ্ছি নাকি ভাই? চুলা আছে তো আপনার কাছে?
হ্যাঁ, আমাদের কাছে চুলা আছে।
আচ্ছা, চুলা আছে, ইলেকট্রিক চুলা আছে ওনার কাছে, আপনারা নিতে পারবেন।
আচ্ছা, সবই আছে, ব্লেন্ডার ট্রেন্ডার ডিনার সেট মেট সব আছে, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা, ডিনার সেটও আছে।
হ্যাঁ, এই যে পেছনে দেখেন এটি সব ডিনার সেট।
আচ্ছা আচ্ছা, ওকে। আপনারা দেখেন এখানে অপশনগুলো আমি আবার দেখিয়ে দিচ্ছি। সুইং অপশন আছে, এই সফট অপশনটার কাজ কি ভাই?
ভাই এটা দিকে আপনি অটো নিবে আপনার, মানে যখন রুমের টেম্পারেচার কমবে তখন বাড়বে, যখন কম হবে টেম্পারেচার তখন কমবে, অটো।
আচ্ছা, অটো মানে মুড, হ্যাঁ, হুম, অটো, ওকে,
যেমন আপনি ফোনের ভিতরে আপনার ব্রাইটনেসটা অটো দিয়ে রাখেন না, আলোতে গেলে বাড়ে, আবার আপনার অন্ধকারে আসলে কমে, এটাও সেম সফট মোড।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কমে। আচ্ছা আচ্ছা, সফট মোড কিন্তু আছে।
এই যেটা, জি,
কুল অপশন দিলে কিন্তু কুল বের হয়ে যাবে, কুল বা ঠান্ডা বাতাস বের হবে।
এই যে এই যে এই যে এই যে এই যে দেখেন পানি কিন্তু উঠতেছে।
এইখানে পানি উপরে চলে আসবে, তারপর হানি, হ্যাঁ বন্ধ, কমে যাবে।
এটা যদি এখন বন্ধ করে দেই, আপনাকে দেখাই যে কুলিংটা বন্ধ, এই যে দেখেন পানিটা এখন কমে যাবে। এই যে দেখেন আর পানি উপরে উঠবে না, কমছে, কমছে না?
আচ্ছা আচ্ছা, ওকে, কমে গেছে কিন্তু, হ্যাঁ কমে গেছে, রাইট, কমে গেছে।
এই যে দেখেন কমছে। এখন এটা আপনি আবার কুলিং দিয়ে দেন, ওই যে দেখেন একদম বুটবুট করে উঠতেছে ভাই।
হ্যাঁ, এই যে পানি কিন্তু উঠা শুরু হয়ে গেছে, রাইট। এরপরে কিন্তু ওই সাইড দিয়ে হানি কম প্যাডে কিন্তু পানিটা পড়বে।
আপনারা জি, এবং তিন দিকে হানি কম্পার্ট ভাই, এই যে দেখেন তিন দিকে হানি কম্প্যাট।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, তিন দিকে,
এটা রেগুলারলি ইউজ করবেন, 24 ঘন্টাও যদি ব্যবহার করেন 300 টাকা বিদ্যুৎ বিল আসবে না, মাত্র 150 ওয়াট ভাই।
হ্যাঁ, কারণ মাত্র 150 ওয়াট কিন্তু এটা। চমৎকার ভাই। আচ্ছা, ইসরাত কায়েন্দাত আছেন আমাদের সাথে, দাম কত অনেকে কমেন্ট করতেছে, কমেন্ট মিলে গেলেই কিন্তু, হ্যাঁ,
চমৎকার একটা প্রোডাক্ট নিয়ে আসছি। হ্যাঁ, আপনাদের সময় কিন্তু 5 মিনিট ছিল, আপনারা কমেন্ট করেন, কমেন্ট করলে আমার প্রাইজের সাথে মিলে গেলে একটা কুলার পাবেন গিফট।
আচ্ছা,
আর যারা সর্বোচ্চ শেয়ার করবেন 3 দিনের মধ্যে, তাদের জন্য একটা কুলার গিফট থাকবে।
হ্যাঁ হ্যাঁ,
অতএব আপনার ইমো, হোয়াটসঅ্যাপে বিভিন্ন গ্রুপে শেয়ার দিতে থাকেন, শেয়ার দিয়ে পেয়ে যাবেন একটা কুলার।
আচ্ছা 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 ভাইয়া, এই যে এইটা দেখাচ্ছেন এত চমৎকার একটা air cooler, এইটার কি কোনো ওয়ারেন্টি গ্যারান্টি আছে নাকি ভাইয়া?
ভাই এটা মোটরের জন্য থাকবে 5 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি, আরো 5 বছর সার্ভিস ওয়ারেন্টি,
5 বছর, 5 বছরের মোটরের গ্যারান্টি আর 5 বছরের service warranty লিখিত দিবেন তো ভাইয়া?
only motor service warranty, total 10 বছর একদম মেমোতে লেখা দেব ভাই।
আচ্ছা, একজন জিজ্ঞেস করতেছে ভাই ঢাকার বাইরে নিতে চাই, ডেলিভারি চার্জ কত?
আচ্ছা, ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে, আজকে যে প্রাইস দিব এর মধ্যে ফ্রি থাকবে।
হ্যাঁ, ডেলিভারি চার্জ ফ্রি 3 দিনের।
অফার চলতেছে 3 দিনের, 3 দিনের অফার, 3 দিনের অফার, 3 দিনের অফার।
আচ্ছা আচ্ছা,
নিজে জিতবেন না নিয়ে আর জীবনে কিনতে পারবেন না এই বছরে।
3 দিনের অফারে কিন্তু আপনারা লুফে নেন এত চমৎকার ডিজনি ইটালি ব্র্যান্ডের।
এই যে 3 দিনের অফার, 3 দিনের অফার, 3 দিনের অফার।
আচ্ছা, 3 দিনের অফার,
আজকে যদি না কিনতে পারেন এই বছর আর কিনতে পারবেন না।
ওকে।
তাহলে এইটা হচ্ছে 5 বছরের মোটরের গ্যারান্টি আপনারা পাচ্ছেন, আর 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকছে।
ভাই মোটর রিপ্লেসমেন্ট থাকবে ভাই। জি ভাই,
আচ্ছা, 18,700। তারপর রাহাত আহমেদ, এর বাইরেও যদি আপনাদের কোনো কমেন্ট থাকে, জানার কিছু থাকে, তাহলে আপনারা কিন্তু কমেন্ট করতে পারেন, আমরা কমেন্টের উত্তর দিব।
ইমো হোয়াটসঅ্যাপে নক দেন ভাই, এখনই নক দেন ইমো হোয়াটসঅ্যাপে।
আচ্ছা
আমাদের প্রতিনিধি বসে আছে আপনাদের রিপ্লাই দেওয়ার জন্য, এখনই হোয়াটসঅ্যাপে নক দেন।
আচ্ছা ভাইয়া, এইটা যে চাকা, হ্যাঁ, চাকা যদি কখনো সমস্যা হয়,
ওকে জি ভাই, এগুলো স্পেয়ার নিয়ে নিবেন, পাওয়া যায়। এগুলোর মাত্র 150 টাকা দাম, চারটার দাম মাত্র 150 টাকা।
চারটার দাম মাত্র। আচ্ছা, আবার স্টপার আছে নাকি ভাই চাকার মধ্যে?
হ্যাঁ সবই আছে। হ্যাঁ হ্যাঁ, এই যে এটা স্টপ করে রাখতে পারে।
হ্যাঁ,
এই যে চাবি, এই যে চাবি, এটাতে কিন্তু চাবি নাই, দেখছেন
আচ্ছা, ওকে। আচ্ছা, যেহেতু চাকা আছে, বাচ্চা ছেলে মেয়েরা অনেক সময় এটারে গাড়ি হিসাবে হয়তোবা খেলাধুলা করতে পারে।
ভাই? এটা লাইফ টাইম ইউজ করবেন।
হ্যাঁ,
উঠতে তো দেখাই তার না, এটাই লাউ দি, আমি একটু বৈশা দেখাই দিই।
মানে কি বলেন, এটার মধ্যে উঠে দেখাবেন?
বাচ্চা তো দূরের কথা, বাচ্চার বাপে উঠলেও কিচ্ছু হইতো না।
হ্যাঁ, কিচ্ছু হবে না।
এই যে দেখেন না আপনি, এই যে দেখেন, এই যে ভাই
ওরে দেখেন, মানে কিচ্ছু হচ্ছে না।
দেখছেন, কিচ্ছু হইব না। এই যে আমি কিন্তু পুরো ব্যালেন্স ফ্রি, ঠিক আছে?
আচ্ছা, রাইট, হ্যাঁ, ওকে, চমৎকার।
এই যে দেখেন, এটা একটা কিনবেন ভাই, সারা জীবন ব্যবহার করবেন ভাই ইনশাআল্লাহ।
সারা জীবন কিন্তু আপনারা ব্যবহার করতে পারবেন।
জি ভাই, একটা ব্যবহার করবেন সারা জীবন।
5 বছরের মোটরের গ্যারান্টি আর 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি কিন্তু থাকছে।
জি ভাই, জি।
আচ্ছা, এইটা এইভাবে খুলেই কিন্তু আপনারা এখানে জেল প্যাক দিতে পারবেন।
এখানে কিন্তু ভাই আবার ভাইবেন না যে ওটার মধ্যেই নাই, এটা কিন্তু আপনি এই যে আমরা খুলে রাখছি, কথা বুঝছেন, জেল প্যাডটা দেখানোর জন্য।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হানিকম প্যাড,
এই যে দেখেন হানিকম প্যাড, এই যে হানিকম দেখানোর জন্য ই করছি।
হ্যাঁ, ওকে। তাহলে ভাইয়া এই যে যেটা ভিতরে ট্যাঙ্কিটা আছে, পানির ট্যাঙ্কি, এটা হচ্ছে 65 লিটার।
জি, 65 লিটার ক্যাপাসিটি,
এইটা তো আমরা ইজি ক্লিন করতে পারবো।
একদম ইজি ক্লিন করবেন তো ভাই।
আচ্ছা, ইজি ক্লিন কিন্তু আমরা করতে পারবো।
জি
তাইলে ভাই আমরা এখন প্রাইসে চলে আসি।
ভাই, প্রাইস কি অফ লিখছেন কমেন্ট?
এখন অফ লিখে দিব।
একদম অফার প্রাইস থাকবে ভাই, একদম অফার প্রাইস থাকবে।
হ্যাঁ, এখন অফ লিখে দিছি। কত কত কত
এটা মাত্র কমু ভাই, মাত্র 16,875 টাকা।
কত বলেন? 16,875।
জি ভাই,
আবার ডেলিভারি চার্জ ফ্রি।
একদম ফ্রি ডেলিভারি চার্জ। অফারটা কয়দিনের শুনবেন না?
হাই হাই, কয়দিনের?
মাত্র 3 দিনের, এর মধ্যে লুফে নেন, যদি নিতে পারেন তো নিতে পারবেন, আর না হলে কিন্তু আপনার কি, এই যে ভাই এগুলা কিন্তু আপনি নিতে পারবেন না।
মাত্র? হ্যাঁ, মাত্র 16,875 টাকা, 65 লিটার কিন্তু এটার ক্যাপাসিটি থাকছে।
জি, 16,875 টাকা, সর্বোচ্চ মানের কোয়ালিটির জিনিস ভাই।
এবং 150 ওয়াট, মাসে যদি আপনি 24 ঘন্টা চালান 300 টাকা বিদ্যুৎ বিল আসবে।
এই যে আসবে না, 300 টাকাও আসবে না।
300 টাকাও আসবে না। আচ্ছা, 300 টাকাও আসবে না
এটা সর্বোচ্চ আপনার 200 থেকে 250 টাকা বিল আসবে সর্বোচ্চ ভাই।
সর্বোচ্চ।
ভাই মনে হইতেছে কি আমি ইয়েতে আছি ভাই, সমুদ্র সৈকতে আছি, কক্সবাজার।
রাইট, অনেক বাতাস কিন্তু, সবচাইতে শক্তিশালী তো ভাই।
সন্ধ্যার পরে ভাই, যারা ঘূর্ণিঝড় সবচেয়ে শক্তিশালী ভাই এবং পাওয়ারফুল, যারা সিডর দেখেন না, আয়লা দেখেন না এই প্রজন্ম, তারা এই এয়ার কুলারটা বাসায় নিয়ে দেখতে পারবেন যে বাতাস কারে কয়।
আচ্ছা, পাওয়ারফুল, হ্যাঁ রাইট। আমি কিন্তু অলরেডি এখানে দেখতেছি যে কত বাতাস। আপনারা আসলে যদি না দেখেন, না বুঝেন, তাহলে কিন্তু বুঝতে পারবেন না। আমি কিন্তু পলিথিনটা দিয়েছি।
না, বাতাসটা বোঝানোর জন্য কিন্তু আমি পলিথিনটা দিছি, ঠিক আছে? এই যে দেখেন, আবারও দেখাই দিচ্ছি আপনাকে যে বাতাসের ফ্লোটা কেমন।
আচ্ছা, হুম হুম,
কারণ বাতাসের প্রচুর পরিমাণ ফ্লো, এটা আপনি না দেখলে বুঝবেন না।
হ্যাঁ, ওকে, মিন্টু মিয়া কমেন্ট করতেছেন, মোজাম্মেল ইসলাম কমেন্ট করতেছেন, মাত্র 16,875 টাকা।
এই যে দেখেন,
ভাই 75 টাকা কি ব্যাপার ভাই?
এই যে দেখেন, এই যে এই যে এই যে এই যে এই যে এই যে দেখেন, দেখছেন পলিটা ছিঁড়া ভাই, এই দেখেন, এই যে এই যে পলিটা ছিঁড়া, দেখছেন?
এই যে দেখেন কত বাতাসের ফ্লো। রাইট, ওকে, আব্দুল সালাম মোটুকপুরি আছেন আমাদের সাথে, তারপর আলী মাতবর আছে, মাতবর এমডি।
এই যে এই যে দেখছেন, এই দেখেন, এই যে এই যে এই যে এই যে বাতাসটা দেখেন, দেখছেন?
আচ্ছা দেখেন বাতাস কত চমৎকার একটা বাতাস।
এই যে দেখেন,
রাইট, ওকে, তাহলে মাত্র 16,850 টাকায় কিন্তু আপনারা নিতে পারবেন।
75 টাকা ভাই।
16,875 টাকা ভাই, 75 টাকা ডিসকাউন্ট করে দেন যদি কেউ স্ক্রিনশট দেয়। হ্যাঁ,
আচ্ছা, আপনার স্ক্রিনশট দিয়ে ওইটাই দিব, কিন্তু প্রাইস ওইটা, ওইটা আপনার সম্মান করা হবে।
প্রাইস ওইটাই 16,875, কিন্তু স্ক্রিনশট দিলে 75 টাকা ডিসকাউন্ট, ডেলিভারি চার্জ ফ্রি।
আচ্ছা ঠিক আছে ভাই, ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে ভাই।
আচ্ছা, আলী আছেন আমাদের সাথে, ভাই আমি নিতে চাই।
আর এখন কিন্তু শেয়ারের একটা অপশন আছে ভাই, শেয়ার
ও এমডি শহীদ আছেন, আমার একটা লাগবে। ওকে, সবাই নিতে পারবেন। আর অনেক মনে হচ্ছে না কারোর সাথে দাম মিলেছে, এমন একটা দাম ভাই আজকে দিছেন ভাই, সবার ধারণার বাইরে।
না, এটা তো আপনাকে আমি আগেই বলে দিছি না, এই দাম তো আপনাকে আমি আগেই বলছি যে কত থাকবে, বলছি কিনা বলেন?
হ্যাঁ বলছেন
তাই এখন যদি কারোর সাথে না মিলে, এটা তো আমার কিছু বলার নাই ভাই, আমাদের এগুলো ফিক্স করা থাকে কত দিব, কারণ অফার কোম্পানি দেয়, আমরা কোম্পানি থেকে, কোম্পানি মাথা নষ্ট করে অফার দিছে, এরকম হেভি জিনিস তাড়াতাড়ি লুফে নেন।
না না না, রাইট, ওকে, রাইট, মাত্র 16,875 টাকা। স্ক্রিনশট দিবেন, 75 টাকা কিন্তু লেস হয়ে যাবে। ওকে,
জি, এবং যারা ঢাকা এবং ঢাকার বাইরে নিতে চান, ঢাকার ভিতরে ফুল ক্যাশ অন ডেলিভারি, আর ঢাকার বাইরে যারা নিবেন এই নাম্বারগুলোতে স্ক্রিনে দেওয়া আছে এই নাম্বারে, এবং ভিডিও কলে সরাসরি আমার সাথে কথা বলবেন।
হ্যাঁ, ঢাকার ভিতরে। আচ্ছা আচ্ছা,
বলার পরে এই যে নাম্বারগুলো দেখেন, 42, 2003, 85, 62, এগুলো সব আমার পার্সোনাল নাম্বার।
হ্যাঁ, আচ্ছা,
এই নাম্বারে যোগাযোগ করে ভিডিও কল দিয়ে 1000 টাকা অ্যাডভান্স করতে হবে, আর বাকি টাকাটা প্রোডাক্ট হাতে পাওয়ার পরে দিতে পারবেন।
1000 টাকা, মানে 1000 টাকা যদি ঢাকার বাইরে যদি কেউ নেয়, আর ঢাকার ভিতরে কিন্তু ফুল ক্যাশ অন ডেলিভারি, আর ঢাকার বাইরে 1000 টাকা অ্যাডভান্স করতে হবে।
জি, আর ঢাকার ভিতরে ফুল ক্যাশ অন ডেলিভারি, ঠিকানা দিবেন পাঠায় দিব, ঠিকানা দিবেন পাঠায় দিব। জি ভাই,
তাইলে শুধুমাত্র আপনারা ঢাকার বাইরে যারা নেবেন 1000 টাকা অ্যাডভান্স করবেন। অবশ্যই অ্যাডভান্স করার আগে এইভাবে আপনারা ভিডিও কলের মাধ্যমে ভাইকে দেখবেন, প্রোডাক্ট দেখবেন, তারপর কিন্তু আপনারা অ্যাডভান্স করবেন।
আমার সাথে কথা বলে অ্যাডভান্স করবেন ভাই, আমরা কিন্তু অ্যাডভান্স ছাড়া প্রোডাক্ট পাঠাই না।
আচ্ছা, 1000 টাকা মাত্র কিন্তু অ্যাডভান্স হবে। আর এমডি আকাশ দাম কত আমরা কিন্তু দাম বলে দিয়েছি 16,875 টাকা। স্ক্রিনশট দিলে কিন্তু 75 টাকা ডিসকাউন্ট হচ্ছে।
এখন কিন্তু শেয়ারের অপশন আছে, দুমায়া 3 দিনের মধ্যে শেয়ার করেন।
যদি সরাসরি কেউ এসে নিতে চায় ভাইয়া
সরাসরি নিতে চাইলে ডেলিভারি চার্জটা বাদ দিয়ে দিব, ওটা বাদ দিয়ে যে টাকা আসবে ওইটাই
ডেলিভারি চার্জ বাদ দিয়ে দিবেন। আচ্ছা, তো এইটা আপনার স্ক্রিনশট দিয়ে রাখেন। Dhaka New Market Biswas Builders city কমপ্লেক্সের ঠিক নিচতলায় কিন্তু আছে। শপ নম্বর ওনাদের সব হচ্ছে দুইটা, একটা 142 নম্বর, একটা 79 নম্বর, ঢাকা এন্টারপ্রাইজ। আপনারা যদি সরাসরি এসে দেখে কিনতে চান অবশ্যই কিনতে পারবেন। অনলাইনেও কিন্তু আপনারা সারা বাংলাদেশে ঘরে বসে আপনারা কিন্তু কিনতে পারবেন, হোম ডেলিভারি কিন্তু free।
Home delivery free।
Okay, বেশি বেশি করে শেয়ার করতে থাকেন, শেয়ারকারীর অপশন কিন্তু এখন আছে।
এখন কিন্তু 3 দিনের মধ্যে শেয়ার করলে কিন্তু গিফট আছে, সর্বোচ্চ শেয়ার করেন।
তো আজকে যারা লাইভে যুক্ত ছিলেন এতক্ষণ সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানিয়ে আমাদের লাইভটা শেষ করছি। আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।